বাড়িতে আমি।
কোনো সন্দেহজনকে যেটা ডাইন কইছে তারপরে এভাবে ইয়ে করছে নাকি?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, কিতা কারে ডাইন সন্দেহ কারে করছে?
মায়েরে।
আপনি মেয়েরে?
হুম।
যে রুগী পেশেন্ট কোন কোন দিকে?
ওই ফুল পারইয়া।
ফুল পারয়া।
হুম।
ওনার নাম কি?
ইন্দি বানি কিতা জানি কয়।
ইন্দিবা।
হুম।
কত বছর ধরে অসুস্থ?
না, বেশি আসে না তো, এক সপ্তাহ মধ্যে যা গঠন আসে আর কি।
হুম। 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 গ্রাম অঞ্চলে গ্রাম অঞ্চলে মিটিং এমনি ডাকাইছে নি?
ডাকছে।
ডাকছে। আপনি মেয়ে অস্বীকার করছে?
না।
করছে না।
হুম হুম। তারা তো পাই না, কেমন অস্বীকার করবো?
হুম। হেরারা পাই না, মিটিং মিটিং এ পাইছে না।
মিটিং করছে হেরা।
হেরা মিটিং হচ্ছে। তারপরে হেরা আগে ওই এভাবে বাড়িতে আইসে হামলা চালাইছে।
কালকে আসে, পরশু দিন বলে আসে।
ও কালকে আইছে। কটার সময় আইছে?
হুম। এটা কত সমঝান আসে না, আমি জানি না।
কয়জন আইছে আপনারা যাই? কই বাগছিল?
না, আমি তো কমতা।
না না, আপনি মেয়ে, তারপরে আপনি গড়ে ছিল, পিড়া হয়েছে নি?
হুম। গরবই। হুম। হ্যাঁ হ্যাঁ, নাতির পাক
পিড়া হয়েছে। হুম।
ওই দেখো না
হুম।
কিতা।
আপনি মেয়ের মেয়ের নাম কি?
কল্পনা।
কল্পনা।
হ্যাঁ।
তারপরে আপনার জামাইয়ের নাম?
সম্প্রায়।
সম্প্রায়।
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
ফকির হাতায়।
পুকুরের হাতায়। কোন পিএস অন্তর্গত?
হ্যাঁ,
কোন পিএস, কোন থানা?
বুর্জনগর।
বর্জনগর। আপনার নাম কি?
সাবিত্রী।
সাবিত্রী দেববর্মা। আপনি কি কালকে রাত্রে আসছেন?
হ্যাঁ।
কটার সময় আইছেন?
আমি আমার ঘর তো গরবে নাই, কিছু নাই।
হুম।
আমি না, আমি হাইতে আসি আর কি।
হুম।
আমার নাতিন ওই
মানে কি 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 ক্ষতি হয়েছে?
নাতিন এখানে বাড়ি পাইছে।
না না, ও মাথা আঘাত লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত তোর নাতিন?
এটা আমি করতে পারি না।
থানাতে কোনো মামলা করা হয়েছে?
তারা।
কি হয়েছিল
ঘটনাটা আসলে এক নভেম্বর মানে আমার দাদার বডিটা মানে আমার মা বাবার উপর ডায়ান বলে মানে ইলিগেশন লেগেছে।
হুম।
এরপর মানে রবিবারে তার দাদারা আমার মা বাবাকে ডাকছে, ডাকার পর মা বাবা গেছে, মানে ওই সময় তো মানে দুপুর সময় তো কিছু কইছে না। পরে সন্ধ্যাবেলায় মানে মিটিং হয়েছে।
হুম, দুপুরে। হুম।
মিটিং হওয়ার পর তারা মানে পাঁচ আমরা পাঁচটার সময় গেছিলো আর আটটার সময় থেকে মিটিং স্টার্ট হয়েছে।
হুম।
মানে তারা নিজে নিজের মধ্যে কথা একটা আলোচনা করে, এরপর আমাদের কইছে যে মানে আমার দাদা কইছে যে তার বডিকে যে অ্যাটাক করছে মানে স্বপ্নের মধ্যে মা বাবা মানে গলা দাবাইছে।
হুম। হুম। হুম।
এরপর মানে যেটা জেঠার মৃত্যুর পর সেটা আমরা পাঁচ হাজার মানে হেল্প করছিল।
হুম।
তাই মানে মা বাবা এটা গিয়ে মানে দিতে কইতেছে যে।
হুম।
তারপর মানে মিটিং বলার পর তারা আজকে কালকা কালকা রাত্রে কালকে রাত্রে তারা হঠাৎ করে আসে, মানে মদ টদ খেয়ে তারা আসে। আর হঠাৎ করে বারোটা আসে, বারোটা মানে বাড়ির সব দিকটা ভেঙে ফেলছে আর ঘরটা ভেঙে ফেলছে আর হাতে দাটা নিয়ে আসলো।
হুম।
এরপর তারা মানে সব আমার মানে ইট দিয়ে মারছে। ইট দিয়ে মারার পর মানে আমরা police call করে police কল করার পর আমরা এখানে আজকে মানে বুঝুন police স্টেশন আয় পড়ছি।
হুম। আপনারা কি কালকে বাড়িতে ছিল না পিএসসি ছিল?
আমরা সব বাড়িতে ছিল কালকা। কালকে police মানে ডিউটি দিছিল আমাকে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত, পাঁচটার সময় আমরা এখানে আসি।
উম, ভোরবেলা আপনারা এখানে আসছে না? তারপরে যেটা ডাইন সন্দেহ যেটা করতেছেন ইয়ো আপনার যেটা দাদা, এই কারে ডাইন সন্দেহ করতেছেন?
হুম হুম। তারা তার মানে বউ কইছে যে হ্যাঁ, মা বাবা দুজনই করছে, মানে দুজনেই মানে দোষী যে তার দুজনই দায়।
আপনি মাকে? হুম। তার মানে প্রমাণপত্র পাইছেন নি এরা?
তার কইছে যে প্রমাণপত্র তো কিছু নাই। আমি পাড়ার লোক জিজ্ঞাসা করছিল যে প্রমাণপত্র শুধু যে যেটা অসুস্থ আছে না, সে দোষ দিছে যে তারা স্বপ্নময় আয়া গলা দাবাইছে।
হুম। ও, স্বপ্নতে কইছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আপনারা যেটা বাড়িতে যা- যাই সেটা ভাঙচুর করছে, তাই তো?
হ্যাঁ,
আপনার যেটা বাবুর নাম কি?
বাবার সম্রাট দেববর্মা।
মা নাম?
মার কমলা কল- উম, কল্পনা দেববর্মা।
কল্পনা দেববর্মা। আপনারা গ্রামের নাম কি?
পুকুরাতে পাড়া।
পুকুরে হাতায়, পিএস
পিএইচ বুজুংনগর।
এই বিষয় এই বিষয়টা নিয়ে আপনারা প্রশাসনকে কি বলবেন, কি বলতে চান সেফটির জন্য?
আমরা তো এখন শুধু এটা।